আমার কাছে যারা বুখারি সানি পড়ে তারা বিশ বছর ধরে জানে যে আমার বুখারি সানির বছরের প্রথম দিকের পনেরো দিন পর্যন্তই আলোচনা চলে যে জিহাদ কুল কিতান ফি সাবি রিল্লা হিলে আলা ইমাদিল্লাহ বজরুল উস এই ওত্যাকাতিফিল কুফফি পিতালিল যে কাফেতদের মোকাবেলায় পিতানের মাধ্যমে নিজেদের শক্তিকে ব্যবহার করার নামই হলো একমাত্র জিহাদ আর বাকি অন্য সব কিছু অন্য আমল এর কোনটাই কিনা সরাসরি ইসলামী শরীয়তের জিহাদ নয় আমরা এক ধরনের রাজনীতি করি তোমরা তো জানোই আমি সেখানে আমার রাজনৈতিক পরিচয় নিয়েই গেছি সব জায়গায় আমি আমার দলীয় পরিচয় দিয়েছি যে আমার বাবা বাংলাদেশ খেলাফত প্রতিষ্ঠা করেছেন আমি সেই সিয়াসি জামাতের এখন জিম্মাদার হিসেবে দায়িত্ব পালন করতেছি তো ওনারা আমাদের এই সিয়াসি কাজের প্রতি কোনো ধরনের বিরূপ মনোভাব ওনাদের লক্ষ্য করিনি বরং সরাসরি জিজ্ঞাসা করার পরে তারা স্থানীয় ওলামায়ে কেরামের মতামতকে খুব গুরুত্ব দেন যে প্রত্যেক এলাকার ওলামায়ে কেরাম যেটা মনে করেন সেই ভিত্তিতে সেই এলাকায় কাজ হওয়া দরকার এবং প্রত্যেকটা জনপদে ইসলামী রাজনৈতিক নেতৃত্ব শক্তিশালী হওয়া দরকার এটাও তাদের বক্তব্য শুধু একটা বিষয়ে তাদের উম্মতের প্রতি আমাদের প্রতি একটা আহ্বান আছে সেটা হলো সিয়াসি অন্যান্য কার্যক্রমকে ইসলামী শরীয়তের পরিভাষা জিহাদের দ্বারা যেন আখ্যায়িত না করা হয় নির্বাচনকে বলা অথবা রাজনীতিকে জিহাদ বলা এটা না বলা চাই এটা হলো তাদের অনুরোধ তাদের দৃষ্টিভঙ্গি এবং এই দৃষ্টিভঙ্গি আমি বহু আগে থেকেই লালন করি আমার কাছে যারা বুহারি সানি পরে তারা বিশ বছর ধরে জানে যে আমার বুখারী সানির বছরের প্রথম দিকের 15 দিন পর্যন্তই আলোচনা চলে যে জিহাদ হুয়াল কিতানু ফী সাবীলিল্লাহ্ লিইআলায়িকালিমাতিল্লাহ্ বযলুন নফসে ওয়াতাকাত ফীল কিতালিল কুফফার যে কাফেরদের মোকাবেলায় পিতালের মাধ্যমে নিজেদের সত্যিকে ব্যবহার করার নামই হলো একমাত্র জিহাদ আর বাকি অন্য সব কিছু অন্য আমল এর কোনটাই কিনা সরাসরি ইসলামী শরীয়তের জিহাদ নয় এটাই ওনাদের কাছে পেয়েছি কাজেই আমার মৌলিক যে শিক্ষাটা পেয়েছি যেটা তোমাদের জন্য দরকার সেটা হলো কথা কথা কম আমাদের সমস্যা বেশি দুই দিনের প্রবান নাক দিয়ে নাকে ঠিক দিলে দুধ বের হবে আমাদেরকে আমরা যারা দীর্ঘ বিভিন্ন দিকের বিবেচনা নিয়ে মশরা করে সুরার মাধ্যমে তরিকার মাধ্যমে এলেমের আলোকে কোরআন সন্ন্যার আলোকে সারা দুনিয়ার ওলামাদের নজরিয়াকে সামনে রেখে আমরা একটা কর্মপন্থা অবলম্বন করি বাইরে গিয়ে ফটো দিতে আরম্ভ করবে এই যে কথা বেশি বলে এই কাজ কম হয় এই সবার জন্য একেবারে এই তরিক এটা মুখস্থ করে নিবা যে কথা এবং কাজ ইংলিশ শব্দটা মুখস্থ করে নাও কথা এবং কাজ কথা কমলে কথা বাড়লে আল্লাহ পাক রব্বুল আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন আমিন ও আখির দাওয়া আদিল